Sonai শহর সংলগ্ন বরিলা টিলায় প্রায় তিরিশ কোটি টাকার ব্যয় নির্মিত মডেল রেসিডেন্সিয়াল স্কুলের নির্মাণ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এখন শুধু আনুষ্ঠানিক উদ্বোধনের অপেক্ষায় অত্যাধুনিক এই স্কুল। দু হাজার আঠারো সালে সোনাইয়ের তৎকালীন বিধায়ক আমিনুল হক লস্করের তৎপরতায় এই স্কুলটি সোনাই মঞ্জুর হয়েছিল। মঙ্গলবার বিভাগীয় আধিকারিকদের সঙ্গে নিয়ে স্কুলটি পরিদর্শন করলেন প্রাক্তন বিধায়ক aminul Haque laskar. বিধায়কের সঙ্গে ছিলেন পূর্ত বিভাগ বিল্ডিংয়ের দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিশু দাস সহ অন্যান্যরা। প্রায় পঞ্চাশ বিঘা টিলাভূমিতে নির্মিত অতি সুন্দর এই স্কুলের বিভিন্ন নির্মাণাতি ঘুরে দেখেন বিধায়ক সহ অন্যান্যরা। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, বরাক উপত্যকার মধ্যে একটিমাত্র স্কুল বরাদ্দ হয়েছিল। তিনি বহু দৌড়ঝাঁপ করে সোনাইতা মঞ্জুর করে এনেছেন। এই স্কুলটি চালু হলে এই এলাকার ছেলেমেয়েরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পড়াশোনা করতে পারবে। এই স্কুলের জন্য জমিদান করায় স্থানীয় মণিপুরী সম্প্রদায়ের মানুষদের ধন্যবাদ জানান আমিনুল হক। পাশাপাশি তাদের দাবি দাওয়া যাতে আগামীতে পূরণ হয় তার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে পূর্ত আধিকারিক বিশু দাস জানান, এখানে অত্যাধুনিক ক্লাসরুম সহ দুটি হোস্টেল রয়েছে। এখানে দুশো জন ছাত্রছাত্রী থাকতে পারবেন। এছাড়াও রয়েছে শিক্ষক ও অন্যান্য কর্মচারীদের জন্য কোয়ার্টার। প্রয়োজন হলে ভবিষ্যতে পরিকাঠামো বৃদ্ধির জন্য প্রচুর জমি রয়েছে। এদিন পরিদর্শনে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন শিলচর জেলা congress এর সহসভাপতি খসরু আলম চৌধুরী, কিষাণ congress এর জেলা কমিটির চেয়ারম্যান বাবুল আহমেদ বড়ভূইয়া, বাপ্পি লস্কর, জুবাইর আহমেদ লস্কর, কাপ্তানপুর জিপির এপি সদস্য আব্দুল ওয়াজিদ মজুমদার প্রমুখ।
দক্ষিণ মনপুরে। এই স্কুলটা দুই হাজার আঠারোর একটা প্রপোজাল আসছিল। আর যখন দুই হাজার আঠারো আমি সোনাইয়ের বিধায়ক ছিলাম, আর ওই প্রপোজাল পাওয়ার পরে আমরা সাতজন বিধায়ক সবারও দাবি আসলো তার তার যার যারই সমষ্টিত করার লাগে। তখন আমি একটা প্রপোজাল দিছিলাম যে এটা যদি সোনাইয়ের পূর্বাঞ্চলে হয়, সোনাই একটা এডুকেশনাল হাব ছিল, যে সোনাই সমষ্টিত engineering college, medical college, university, veterinary college সব সোনাই সমষ্টিত, কিন্তু সবগুলো হলো পশ্চিম দিকে। পূর্ব দিকে সোনাই পূর্বত কোনো হায়ার এডুকেশন নাই। এর লাগে এই প্রপোজালটা আমি দিছিলাম এখানে যে সোনাই পূর্বাঞ্চলে এই মডেল স্কুলটা হোক। তখন বেশ কুচ্ছি জায়গা, সরকারি জায়গা নাই, এত বড় জায়গা সরকারি জায়গা না পাওয়ার কারণে আমি আমার এমসিটি কলেজের ভাইস প্রিন্সিপাল আসলা মোহন সিং স্যার, মোহন সিং, এবার ডাক্তার মতিন এবং আমরা প্রাক্তন অধ্যক্ষ আমরা এমসিটি কলেজের তজমুল আলী মজুমদার সাহেব, তারা লইয়া বেশ কিছু জমিন খুঁজছি। খুঁজার পরে দেখা গেছে ওইখানে জায়গা, ওই একটা জায়গা ঠিলা ভূমি ছিল, ওই ওই জায়গাটারে আমরা সিলেকশন করছি। তখন এই গ্রামের মানুষ যারা মণিপুরী মানুষ, হান্ড্রেড পার্সেন্ট মণিপুরী সম্প্রদায়ের জায়গা এটা, ওই মণিপুরী মানুষরা স্বেচ্ছায় জমিটা দান করছে। দান করার কারণে আজকে এই প্রতিষ্ঠান এখানে গড়িয়ে উঠছে। আর না হইলে এই জমিটা না যদি পাওয়া যেত তো এইখানে এত সুন্দর একটা স্কুল গড়িয়ে উঠতো না। আর এই যে মডেল রেসিডেন্সিয়াল স্কুলের কনসেপ্ট হইল গিয়া বিলো প্রপার্টি পরিবারের স্টুডেন্টরা এখানে বিনামূল্যে পড়াশোনা করব ক্লাস এইট টেনের ডিগ্রি পর্যন্ত। একটা গার্জেন যদি তার বাচ্চারে শুধুমাত্র এইট পাস সার্টিফিকেটের আর এক ড্রেস কাপড় দিয়ে যদি নিয়ে আসে, তাহলে স্কুল কর্তৃপক্ষ না eight nine ten eleven twelve এবং ডিগ্রি তিন বছর সায়েন্স আর্টস কমার্স তিনটা স্ট্রিম থাকবো। তাহলে ডিগ্রি দেওয়ার পরে যখন ডিগ্রি পাস করব তখন গভর্নমেন্টের কনসেপ্ট হইল গিয়া যে তারে আরো সার্টিফিকেটের লগে আরো একান্ন হাজার টাকার একটা চেক দিব। এটা করার মূল কারণ হয়েছে যে যে শিক্ষার বাতাবরণ আগাই বিলো প্রপার্টির পরিবারের ছেলেমেয়েরা পড়াইন না আর্থিক সচ্ছলতার অভাবে, যে মেয়েরা বিশেষ করে মেয়েরারে তো পড়াইনো না, কারণ মেয়েরা পড়াইয়া কিতা করতাম, মানুষের মনে একটা থাকে যে গার্জেনটা থাকে যে এই মেয়েটা তো অন্য করে গিয়ে কাজ করতো, অন্যখানে সাজিয়ে দিতাম, পড়ানোর দরকার নাই। আর যখন মেয়ে যখন শিক্ষিত হইব না, মেয়ে যখন ওই মেয়ে মা হইব, আর মা শিক্ষিত না হইলে পরিবারের বাচ্চা শিক্ষিত হয় না। এর লাগিন মা যাত্রী শিক্ষিত করার লাগিন বিশেষ করে এই মডেল স্কুলের কনসেপ্ট গভর্নমেন্টর। এর লাগিন এই সোনাই পূর্বাঞ্চল এই একটা স্কুল প্রতিষ্ঠান গড়ায় আজকে এই অঞ্চল, শুধু এই অঞ্চল না, এটা কাছাড়ের প্রত্যেক জায়গার থেকে স্টুডেন্ট আইবা এখানে। এখানে একটা আমরা যেরকম ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ দেখছি রেসিডেন্সিয়াল, ছাত্ররা থাকিয়া পড়াশোনা করে, এক্স্যাক্টলি এখানেও ছাত্ররা থাকিয়া পড়াশোনা করব। অনেক গার্জেন গার্জেনরা এখানে ভাড়া ঘর নিয়ে ছাত্র পড়াশোনা করাইবা। এই অঞ্চলটা একটা শহরে পরিণত হইব। আজকে আমরা বুঝিয়ান না যে এই এই জায়গাটা কি হইছে, পরবর্তীতে আমরা দেখবো যে এই জায়গাটা এটা ইউনিভার্সিটির পাশে গ্রাম যেটা, এরকম হইব এটা। আর এই স্কুলে যাতায়াতের সুবিধার্থে আমজুন নদীর উপরে আরো একটা ব্রিজ স্যাংশন করে দিছি, যেটা স্বর্গীয় শুভঙ্কর সিং বেশ প্রচেষ্টা করছিল এই ব্রিজের লাগিন, এই ব্রিজটাও করে দেওয়া হয়েছে আমজুন নদীর উপরে। এই ব্রিজটা করার কারণে কি হয়েছে, এই স্কুল থেকে সোনাই টাউন ডিস্টেন্স কমে গেছে গিয়া, দেড় কিলোমিটার ডিস্টেন্সে সোনাই শহরে যাওয়া যায়। আর এই দক্ষিণ মনপুর, বরিলা টিল্লা এই অঞ্চল যেটা মঙ্গলপুর আওয়ার অঞ্চল পিছপড়া একটা এলাকা, এই প্রতিষ্ঠান হওয়ায় এবং স্কুল ব্রিজটা হওয়ার কারণে এটা একটা শহরের একটা পার্ট হয়ে গেছে এটা। এর লাগিন বিশেষ করিয়া আজকে এই এই জমিটা যারা দান করছেন এরা এরা কিন্তু মহান ব্যক্তি, দানকৃত ব্যক্তিরা মহান ব্যক্তি। তার দান যারা করে এরা ভগবান কইন, আল্লাহর কাছে কইন, সমাজের কাছে কইন, এরা মহান। এই মহান ব্যক্তিরা এই পঞ্চাশ বিঘা জমি দান করার কারণে আজকে আমরা এখানে একটা ভালো প্রতিষ্ঠানে এই খাড়া হইতে পারছি, নাহলে এখানে খাড়া হইতাম পারলাম না। এর মাঝে কয়েকজন মারা গেছেন। আজকে তজমুল আলী স্যার, আমরা এমসিডি কলেজের প্রিন্সিপাল আসলা, তাই আজকে মারা গেছেন, তার অবদান আছে। আজকে মোহন স্যার, এই টিল্লা ভূমিতে আমরা হাঁটছি, অনেক কষ্ট হয়েছে হাঁটতে গিয়া, জায়গা সিলেকশন করতে গিয়া। অনেক সময় ডিপার্টমেন্টাল ইঞ্জিনিয়ার কইছে না, এটা তো ল্যান্ড কাটতে সময় বহুত পয়সা লাগবে, কারণ এটা সমান করতে লাগবে, এটা এরকম ছিল না। এরপরেও ডিপার্টমেন্টের সবকিছু কম্প্রোমাইজ করিয়াও এই জায়গাটা সিলেকশন করায় আজকে আমি পিডব্লিউডি বিল্ডিং ডিপার্টমেন্টেরও ধন্যবাদ দিয়ার, কারণ এটা রিজেক্ট করতে পারতো এই জায়গাটারে। আজকে এই যে জায়গাটা প্লেন করার পরে এই যে পরিবেশ যেটা সৃষ্টি হয়েছে, এর লাগিন আর পিডব্লিউডি বিল্ডিং ডিপার্টমেন্টেরও বহুত অবদান আছে, না হলে এটা এটা না এখানে প্রতিষ্ঠানটা হইতো না। অনেক চেষ্টা করা হয়েছিল এই প্রতিষ্ঠানটা অন্য জায়গাত নেওয়ার লাগে, আমি মানছি না, কইছি না এখানে হইব। আর এখানে করতে গিয়া মণিপুরি মানুষের লগে বহুত কিছু কমিটমেন্ট আছে, আমার বহুত কিছু কমিটমেন্ট আছে। এটা তো মানুষের জমি জায়গা দিছে, এত মূল্যবান জায়গা কেউ জমি দান করে না, বহুত কমিটমেন্ট আছে। ওই সময় ডিসি আসলা ডক্টর লক্ষ্মণন, লক্ষ্মণন আমরা নিজে সবে মিলিয়া প্রিন্সিপাল মোহন স্যার এই এরিয়ার মণিপুরীরা বহুত কমিটমেন্ট করছে। এই কমিটমেন্ট যাতে পুরা হয় এর লাগিন সরকারের কাছে আমরা অনুরোধ করবো, যদিও আমি বিধায়ক নাই, সরকারের কাছে অনুরোধ করবো যে এই যে স্বেচ্ছায় যেগুলা মানুষের জমি দান করছে, এই জমিটা যাতে তারা দানটা কাজে লাগে আর কমিটমেন্টটা যাতে আমরা রাখতাম পারি। এটাই।
এই মডেল রেসিডেন্সিয়াল স্কুলের বরাদ্দকৃত অর্থ যেটা, এটা হলো twenty nine crores thirty seven lakhs. আর এটার মধ্যে আমাদের কম্পোনেন্ট হয়েছে একাডেমিক সেকশন, অ্যাডমিনিস্ট্রেশন সেকশন, দুইটা hostel hundred capacity each, grade three quarter, grade four quarter, kitchen cum dining, আর প্রিন্সিপাল কোয়ার্টার, গেস্ট হাউস। এর সঙ্গে বাউন্ডারি ওয়াল আছে, গেট আছে, এগুলি নিয়ে সবগুলি নিয়ে আমরা এই প্রজেক্টটা আর কি। তো এই প্রজেক্টের ব্যাপারে স্যারে যেটা কইছে, একদম আমি স্যারের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট, এবং তাই অনেকটা অবদান আছে এটার পেছনে, জায়গা বের করে দেওয়ার পেছনে। এবং সবসময় তাইনের একটা আমরা ই পাইছি, সাহায্য পাইছি যখন দরকার পড়ছে তাইনের পিরিয়ডে। তো আজকে আমরা এই জায়গায় দাঁড়াইছি আর কি। একটু কাজের শুরুতে একটু প্রবলেম আছিল জায়গা টাগা নিয়ে, জায়গা মানে মাটি কাটতে লাগে, তারপরে আমরা ওইখানে বিল্ডিং করতে গিয়ে একদম নিচে থেকে শেয়ার ওয়াল করিয়ে তারপরে করতে লাগছে। তো করিয়া যাই হোক একটু দেরি হয়েছে, আমার আঠারো মাস আছিল টাইম, আর দুই হাজার বিশের ওয়ার্ক অর্ডার আমরা আরম্ভ করছি দুই হাজার একুশে, ওই আঠারো মাসের জায়গায় একটু মোটামুটি প্রায় তিন বছরের মতো লাগছে আর কি কমপ্লিট হইতে। এখন কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা ওই ফার্নিচারগুলি ফিটিং করে, ফার্নিচারগুলি আমরা গভর্নমেন্ট লেভেল লেখালেখি হয়ে গেছে, যাতে তারা ইমিডিয়েটলি টেক ওভার করে আর কি। টোটাল টোটাল ক্লাসরুম যেটা ক্লাসরুম হলো অনলি চোদ্দোটা, চোদ্দোটা প্রত্যেক ক্লাসে প্রায় বিয়াল্লিশ জন করে স্টুডেন্টের ক্যাপাসিটি আছে। তো সেই অর্থে পাঁচশো ষাট সাড়ে পাঁচশো মতো স্টুডেন্ট আছে হইল। তার তার সঙ্গে হোস্টেল ক্যাপাসিটি প্রত্যেকটা হোস্টেলে হান্ড্রেড স্টুডেন্ট, দুইটা হোস্টেল আছে এখন টু হান্ড্রেড স্টুডেন্ট আছে। গ্রেড থ্রি কোয়ার্টার আছে আপনার তিনটা, এক একটা ইউনিটের মধ্যে দুইটা করে ইউনিট, আর গ্রেড ফোর আছে তিনটা, দুইটা করে ইউনিট। হ্যাঁ, টিচার্স কোয়ার্টার হয়েছে আপনার টোটাল চারটা, চারটার মধ্যে প্রত্যেকটা কোয়ার্টারে আপনার চারটে করে ইউনিট, টোটাল ষোলোটা ইউনিট হয়। আর প্রিন্সিপাল কোয়ার্টার গেস্ট হাউস তো আছে।
যারা ইনসাইডে থাকবো, আপাতত ফার্স্ট পেজে টু হান্ড্রেড মানে two hundred two hundred four hundred না two hundred hundred two hundred two hundred আপাতত অ্যাকোমোডেশন দেওয়া হয়েছে।
না, hundred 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 two hundred
ইন ফিউচারে আরো এটা এটা একটা ফার্স্ট পেজ, যখন ফুল পেজের স্কুল হয়ে যাব তখন এনরোলমেন্টের উপরে হোস্টেলগুলো বাড়ি জায়গা আছে, জায়গা
জায়গা তো জায়গা মানে আমাদের এখানে অ্যাকচুয়ালি বেসিক্যালি তো ফিফটি বিঘা, কিন্তু প্র্যাকটিক্যালি একটু কম আছে আর কি,
ডিডো আছে পঞ্চাশ বিঘা, পঞ্চাশ বিঘা আছে।
পঞ্চাশ বিঘা।
কিন্তু এখানে কিতা হয়েছে, কিছু আমরা এই সোনাই নদীর ইরোশনে আমরা কিছু জায়গা ছাড়তে লাগছে এবং চতুর্দিকে একটা ভিলেজ রুট দিতে গিয়ে আমরা একটু ছাড়তে লাগছে, জমিন ছাড়তে লাগছে, কম্প্রোমাইজ করতে লাগছে।
কম্প্রোমাইজ করতে লাগছে।
ভিলেজ রুট তো দিতে লাগবো, পেডি ল্যান্ডও যারা খেতে যাইব তারা রুট ক্লোজ হয়ে যেতেছে, এর লাগে এটা ছাড়তে লাগছে। চতুর্দিকে গিয়া কম্প্রোমাইজ করতে গিয়া ধরেন আর পাঁচ সাত বিঘা জায়গা কমছে।
ঠিক আছে।